দর্শক বন্ধু, হজম নিয়ে আমাদের হাজারো দুশ্চিন্তা, হাজারো প্রশ্ন থাকে মনে। খাবার খাচ্ছি, হজম হচ্ছে না। ডাক্তারবাবুকে বলছি, ডাক্তারবাবু যা খাচ্ছি কিছুতেই হজম হচ্ছে না, কি খাবার খাবো, ফল খাবো কিনা, ফল খেলে সকালে খাবো না দুপুরে খাবো, মাছ মাংস খাবো কিনা, দুধ জাতীয় খাবার খাবো কিনা, কোন খাবার কখন খাবো, কি করলে যা খাবো তাই হজম হবে, কোন ধরনের খাবার খেলে হজম শক্তি বৃদ্ধি পাবে, হজম শক্তি বাড়ানো বা শক্তিশালী করা যায় এমন খাবার কি, ইত্যাদি নানা প্রশ্ন নানা সময় আমাদের মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে। এই হজমের সমস্যা নিয়ে কিন্তু আমরা কম বেশি সকলেই ভুক্তভোগী। আজকে আপনাদের এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে আমরা হাজির হয়েছি কলকাতা শহরের স্বনামধন্য চিকিৎসক ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার, আমি ডক্টর নারায়ণ ব্যানার্জি বলছি।
ডাক্তারবাবু আমাদের সঙ্গে রয়েছেন। হজম শক্তি বাড়ানোর একাধিক উপায়, একাধিক ঘরোয়া উপায় নিয়ে আমরা আলোচনা করব। আমরা আশা করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আপনাদের প্রয়োজনীয় যা যা প্রশ্ন রয়েছে আপনারা আশা করি এই ভিডিওর মাধ্যমে তার উত্তর পাবেন, আপনারা যথেষ্ট উপকৃত হবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা এই চ্যানেলে নিয়মিত আলোচনা করে থাকি আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি।
যদি আমরা ফিজিওলজি দেখি, হজম শক্তি যদি ভালো না থাকে শরীরের মধ্যে নিউট্রিশন ভালো হয় না। এখন হজম শক্তি সম্পর্কে কিছুটা জানতে গেলে না, মানে জাস্ট 3-4 মিনিটে সাধারণ ফিজিওলজিটা আপনাকে বুঝতে হবে। ফিজিওলজি কিন্তু শুরু হয় নাক দিয়ে। অনেকে বলে না ঘ্রাণেন অর্ধভোজনম, একটা বেশ ভালো খাবার, অ্যারোমাটা তার খুব ভালো, আপনি যেই দেখছেন জিভ দিয়ে জল আসবে। এই জিভে যে স্যালাইভা থাকে, স্যালাইভা কিন্তু হজম করতে প্রথম হেল্প করে। কিভাবে? আমরা যে খাবারটা খাই সেটা সলিড বা সেমি সলিড, সেই জিভে আমরা কি করি, জিভের মধ্যে আবার একটা এনজাইমস থাকে, সেটা কিন্তু হজমে হেল্প করে। এই আমরা ভালো করে যদি মন দিয়ে খাবার খাই, অর্থাৎ ভালো করে চিবিয়ে ঠিক মতো করে গিলি এবং খাবারটার সময় একটু সময় দিই, যে যেটা 3 মিনিটে খাওয়া যায় আমরা যদি 10 মিনিটে খাই, হজম শক্তি কিন্তু অনেকটা বাড়ে। তাহলে হজম আরম্ভ হলো কিন্তু না আমাদের একদম নাক দিয়ে, তারপর আমরা স্যালাইভা সিক্রেশন হলো, তারপর আমরা গিললাম, সেটা গেল কোথায়? সেটা গেল হচ্ছে স্টমাকে। স্টমাক কিন্তু একটা এসেনশিয়াল জিনিস। স্টমাকে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে সেটা কিন্তু হজম করাতে সাহায্য করে। আমাদের অনেক কিছু জিনিস স্টমাকে ভেঙে যায়, ভেঙে সেটা সেমি সলিড হয়ে যায়, তারপর সেটা ক্ষুদ্রান্তে প্রবেশ করে।
সেই ক্ষুদ্রান্তে যে প্রবেশ করে, ক্ষুদ্রান্তের তিনটে ভাগ আছে। আমি যদি বলি, আমার মনে হয় ইংরেজিতে বলাই ভালো, ডিওডিনাম, জেজুনাম, আইলিয়াম। এই প্রত্যেকটার আলাদা আলাদা কাজ আছে হজমের জন্য। ডিওডিনামে আমাদের প্যানক্রিয়াটিক এনজাইম, মানে প্যানক্রিয়াস বা অগ্নাশয় যেটা, তার এনজাইমসগুলো ডিওডিনামে রিলিজ হয়। তাতে আমরা যে এনজাইমসগুলো পাই সেগুলো কিন্তু বেসিক্যালি আমাদের ফ্যাট খাবার অ্যাবজর্ব করতে বা হজম করাতে সাহায্য করে। আর ক্ষুদ্রান্তের যে আমাদের যদি সোজা করি ক্ষুদ্রান্তটাকে, ক্ষুদ্রান্ত তো কয়েল হয়ে থাকে, সোজা করি প্রায় 26 ফুট লম্বা একটা ক্ষুদ্রান্ত হয়। এই 26 ফুট ধরে কি করা হয়, যে খাবারটা সেমি সলিড থাকে সেটাকে লিকুইড ফর্মে করা হয় এবং ক্ষুদ্রান্তে বিভিন্ন রকমের এনজাইমস থাকে যেগুলো খাবারগুলোকে আরও ভেঙে হজম করা এবং অ্যাবজর্পশন করাতে সাহায্য করে। ক্ষুদ্রান্তের শেষের দিকে একটা বিশেষ জায়গা থাকে যেখানে ভিটামিনগুলো ভালো অ্যাবজর্পশন হয়, স্পেশালি ভিটামিন B12। ক্ষুদ্রান্তে অ্যাবজর্পশন সেটা যখন শেষ হয় তখন আমাদের যে বর্জ্য পদার্থটা থাকে সেটাকে আমরা স্টুল বলি, কিন্তু স্টুলটা তখনও কিন্তু লিকুইড ফর্মে থাকে। বৃহদন্তের কাজ হচ্ছে, মানে ক্ষুদ্রান্তের পর লার্জ ইন্টেস্টিন, তার কাজ হচ্ছে কিন্তু ওই জলটা, এক্সেস জল শোষণ করে নেওয়া এবং কিছু পরিমাণে ইলেকট্রোলাইটস অ্যাবজর্ব করে নেওয়া। সুতরাং এই যে আমরা খাচ্ছি, এটা একটা পুরো ফিজিওলজিটা না জানলে কেন আমাদের হজম হয় না এটা আপনাদের বুঝতে সাহায্য করবে। নাম্বার 2, এত প্রচলিত কুসংস্কার আছে হজম নিয়ে যেটা বলে বোঝানো যায় না, আর এত বাজারে চলতি বোতলে বোতলে হজমের ওষুধ পাওয়া যায় এবং লোকেরা কিনে কিনে খায় এবং অনেক সময় অম্বলের ওষুধ খায় হজমের জন্য, এগুলোও কিন্তু সম্পূর্ণ ভুল। সেটা আমরা আস্তে আস্তে আলোচনায় আসবো।
হজম প্রক্রিয়া বিঘ্ন ঘটলে কি কি সমস্যা, শারীরিক সমস্যা দেখা যেতে পারে?
প্রথমেই বলি, এই হজমের মাধ্যমে আমাদের কি হচ্ছে, কার্বোহাইড্রেট অ্যাবজর্পশন হচ্ছে, প্রোটিন অ্যাবজর্পশন হচ্ছে, ফ্যাট অ্যাবজর্পশন হচ্ছে, আমাদের এসেনশিয়াল যে মিনারেল, ভিটামিন এগুলো হচ্ছে এবং ইলেকট্রোলাইটস ঠিকমতো শরীরে ঢুকছে। সুতরাং যদি বিঘ্ন ঘটে, কোন জায়গায় বিঘ্ন ঘটেছে সেটা দেখতে হবে, যে জায়গায় বিঘ্ন ঘটবে সেই অসুবিধাটা হবে। যেমন কারোর যদি ক্ষুদ্রান্তের কোনো অসুখ হয়, সেটা হতে পারে ক্ষুদ্রান্তে টিবি, ক্ষুদ্রান্তে হতে পারে ইরিটেবল IBD আমরা বলি, ইনফ্লামেটরি বাউয়েল ডিজিজ। তখন কি হয়, ক্ষুদ্রান্ত পুরোটা অ্যাবজর্ব করতে পারে না, তখন ম্যালনিউট্রিশন কিন্তু হয়।
আবার বৃহদন্ত্রে যদি ঠিকমতো না কাজ করে বৃহদন্ত্র, তখন কিন্তু হয় কনস্টিপেশন, অর্থাৎ পটি শক্ত হয়ে যেতে পারে, অথবা ডায়রিয়া হতে পারে। সুতরাং কোথায় এক্স্যাক্টলি প্রবলেম। আবার যারা প্যানক্রিয়াসের গন্ডগোলে ভোগে, তাদের প্যানক্রিয়াসের যে এক্সোক্রিন ফাংশন, অর্থাৎ প্যানক্রিয়াস থেকে যে এসেনশিয়াল এনজাইমসগুলো বেরোয় ফ্যাট অ্যাবজর্পশন করতে, সেটা ঠিকমতো না হলে তখন পটিতে কিন্তু প্রচুর ফ্যাট চলে আসে এবং পেশেন্ট কিন্তু ফ্যাট অ্যাবজর্পশনের অসুবিধাতে ভোগে।
এবারই আমরা ডাক্তারবাবু আমরা আলোচনায় আসবো, যেটার জন্য দর্শক বন্ধুরা অপেক্ষা করছেন, যে হজম শক্তি বাড়ানোর ঘরোয়া উপায়গুলো তাহলে কি কি, আমরা কোন কোন পদ্ধতিতে চললে, কোন কোন নিয়ম মেনে চললে হজম শক্তিকে বাড়াতে পারি।
দেখুন, এটা না ইন জেনারেল করা যাবে না। আপনার হজম শক্তি কেন কম সেটা আপনাকে ফার্স্টে একটু অ্যাসেস করতে হবে। ইন জেনারেল কতগুলো টিপস আছে যেটা প্রত্যেক মানুষকে ফলো করা উচিত। নাম্বার 1, আমি 1 নম্বর প্রথমেই আসবো, যারা স্মোক করেন স্মোকিং ছাড়ুন, যারা অ্যালকোহল খান অ্যালকোহল ছাড়ুন। এই দুটো কিন্তু হজম শক্তি কমিয়ে দেয়। নাম্বার 2 হচ্ছে আপনি যে খাবারটা খাচ্ছেন সেটার পরিমাণ, একসাথে বেশি খাবার খেলে আমাদের ইন্টেস্টিন অতটা তৈরি হয় না যেটা পুরোটা একসাথে হজম করে নেবে। সুতরাং একটু অল্প পরিমাণে কিন্তু খাবারটা নির্দিষ্ট ইন্টারভ্যালে খেলে ভালো হয়। নাম্বার 3, যখন আপনি খাচ্ছেন খাওয়াটার দিকে মন দিন, খাওয়ার সময় মোবাইলের দিকে অতটা তাকানোর দরকার নেই বা খবরের কাগজ পড়ানোর দরকার নেই। যদি আপনি মন দিয়ে খান তাহলে কি হবে, আপনি ভালো করে চেবাতে পারবেন। চেবানো একটা হজমের কাজ করে, আপনার স্যালাইভা কিছুক্ষণ কন্ট্যাক্টে থাকলে হজমের হেল্প করে। নাম্বার 4 হচ্ছে খাওয়ার মধ্যে যেন ডায়েটের মধ্যে ফাইবারটা ভালো থাকে, কারণ ফাইবার স্টুলের কনসিস্টেন্সি কিন্তু ভালো রাখে। নাম্বার 6, একটা এক্সারসাইজের মধ্যে থাকা, সেটা কিন্তু সাধারণ স্ট্যাটিক এক্সারসাইজ, মানে আমরা হাঁটা বলবো, সিম্পল আধ ঘন্টা থেকে 45 মিনিট হাঁটা কিন্তু হজমের পক্ষে ভালো। তারপরের পয়েন্ট আমি যেটা বলবো, মেন্টাল স্ট্রেস সবচেয়ে বড় কারণ কিন্তু হজম ঠিক না হওয়ার। কারণ আমাদের বহু পেশেন্ট ইরিটেবল বাউল সিনড্রোম বলে একটা রোগে ভোগে, যেটা কিন্তু সাইকোসোম্যাটিক, অর্থাৎ স্ট্রেসের জন্য আপনার মনে হবে যে এক্ষুনি বোধহয় আবার পটি পাবে, কিন্তু খারাপ কিছু পাওয়া যায় না টেস্টের মাধ্যমে।
এরকম যদি প্রপার ঘুমোয় কেউ, 7 আওয়ার স্লিপ আমাদের শরীরের ইমিউনিটি যেমন বাড়ায়, হজম শক্তিও অনেক ইমপ্রুভ করতে সাহায্য করে। আর খাওয়ার মধ্যে প্রোবায়োটিক জিনিস আমাদের বেশি খেতে হবে। প্রোবায়োটিক কিন্তু আমরা দইতে খুব ভালো পাই। সুতরাং এইগুলো যেমন কাজ করে, আরেকটা হচ্ছে লেবু জাতীয় জিনিস বা কার্মিনেটিভ বলে আমরা যখন মানে ফিজিওলজির ফার্স্ট ইয়ারে পড়তাম, কার্মিনেটিভ মিক্সচার আমাদের বানাতে হতো। সেটা আর কিছুই না, ধরুন জোয়ানের আরক এগুলো দিয়ে, এগুলো কিন্তু হজম করতে হেল্প করে না। এটা কি করে, আমাদের স্যালাইভা সিক্রেশনটা একটু বাড়িয়ে দেয়। কারণ বাজার চলতি যত হজমের ওষুধ আছে কোনোটাই কিন্তু হজমে হেল্প করে না। তার কারণ হচ্ছে আমাদের স্টমাকে যে অ্যাসিড থাকে, সেই অ্যাসিডে বাজার চলতিতে যে অ্যামাইনো অ্যাসিডসগুলো দেওয়া থাকে বা যেগুলো বাইরে থেকে পেপসিন, পেপসিন বা অ্যামাইলেজ, লাইপেজ সাধারণভাবে যেভাবে দেওয়া থাকে, স্টমাকে কিন্তু নষ্ট হয়ে যায়। খুব দু একটা ইন্ডিকেশন ছাড়া স্পেসিফিক হজম শক্তি বাড়ানোর কোনো ডাইরেক্ট ওষুধ কিন্তু নেই।
ডাক্তারবাবু, এখানে একটা প্রশ্ন আসে যে অনেকেই বোঝেন না যে কোন খাবারে আমার হজম শক্তি বাধাপ্রাপ্ত হচ্ছে কিংবা কোন খাবার খেলে হজম শক্তি কিছুটা ভালো হবে বা সহজে হজম হবে, সহজ পাচ্য যেটাকে আমরা সহজে বলি, কোন ধরনের খাবার খাবো, সেই খাবার কিভাবে রান্না করা হবে, এগুলো সম্পর্কে যদি আপনি একটু বলেন।
দেখুন, প্রথমেই দেখতে হবে তার কি প্রবলেমটা হচ্ছে। যদি দেখা যায় যে গ্যাস অম্বল, এটা যে এত নন স্পেসিফিক টার্ম, গ্যাস অম্বল কিন্তু 90% ক্ষেত্রে কমানো যায় যদি স্মল ফ্রিকোয়েন্ট খায় এবং খুব বেশি ডিপলি ফ্রায়েড না ফুড খায়। কেন আমি ডিপলি ফ্রায়েড ফুড বলছি? হজমে হয়তো অতটা অসুবিধা করে না, কিন্তু স্টমাকে একটু প্রবলেম করে এবং কোলেস্ট্রলের মাত্রা বাড়িয়ে দেয়। খুব মশলাদার খাবার, এটা কিন্তু স্টমাকে অসুবিধা করে। কিন্তু এক্স্যাক্টলি কোন খাবারটা আপনার অসুবিধা, যারা ইরিটেবল বাউল সিনড্রোমে ভোগেন তারা কিন্তু নিজেরাই বুঝতে পারেন যে আমার ঝিঙে খেলে অসুবিধা হচ্ছে। তারা কিন্তু অলরেডি ঠিক করে নিতে পারেন যে কোন খাবার তার আইবিএসটা ট্রিগার করছে। সুতরাং এখানে প্রত্যেকের ক্ষেত্রে এক কিন্তু ফর্মুলা খাটবে না। সুতরাং আপনার হজমের যে অসুবিধা এক্স্যাক্টলি কি, আপনার কি পটি টাইট হচ্ছে? যদি পটি টাইট হয় ফাইবার বেশি খেতে হয়, যদি পটি লুজ হয় তাহলে আপনাকে কম ফাইবারের ওষুধ জিনিস খেতে হবে। ফাইবার মানে এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের শরীরে অ্যাবজর্পশন হয় না, তার মানে কি সেটা স্টুল ফরমেশনে সাহায্য করে। যেমন আমাদের শাকসবজি, বাঙালির খাবার কিন্তু প্রচলিত বাঙালির যে আমরা যে খাবারে অভ্যস্ত হয়েছি, ভাত থাকবে, একটা শাক থাকবে, ডাল থাকবে, একটা তরকারি থাকবে, মাছের ঝোল থাকবে এবং তারপর একটা দই থাকে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড বাঙালির, কিন্তু মধ্যবিত্ত সবারই কিন্তু এই একই রকমের খাবার এবং এটা খুব ইউজফুল। শাকে আছে অ্যাডিকুয়েট ফাইবার, ভাতে আছে কার্বোহাইড্রেট, আমাদের সবজিতে যেটা আছে তাতেও ফাইবার আছে প্রচুর, আর দই প্রোবায়োটিক হিসেবে কাজ করে। সুতরাং আমরা সাধারণ খাবার খাই সপ্তাহে প্রতিদিনই, হ্যাঁ মাসে একদিন দুদিন বাইরের একটু খেলেন, চেষ্টা করলেন সেটাকে একটু কম খাওয়ার, যারা স্পেসিফিক্যালি পেটের রোগে ভোগে। আর নাম্বার 2 হচ্ছে আমাদের বড্ড ফাস্ট লাইফস্টাইল হয়ে গেছে, আমরা সবাই র্যাট রেসে দৌড়চ্ছি, সেটা এত বেশি সাইকোলজিক্যাল স্ট্রেস করে যে ইরিটেবল বাউল সিনড্রোমটা কিন্তু এভরি অল্টারনেট পেশেন্টের হতে পারে। আর অনেক সময় কাজের চাপে আমরা খেতে ভুলে যাই, সকালে জলখাবার খেয়ে হয়তো কেউ বেরোলেন সকাল 8টায়, তার লাঞ্চ জুটলো হচ্ছে বিকেল 4টে, তাহলে কিন্তু একটু অম্বল বেশি হওয়ার প্রবণতা হবেই। তিনি কি করতে পারেন, মাঝপথে দুটো বিস্কুট আর জল কিন্তু খেতে পারেন, তাহলে কিন্তু অনেকটা শান্তি পাবেন।
এখানে প্রশ্ন যেটা আসে যে ফলের বিষয় আসে, দুধের বিষয় আসে, ফল খাওয়ার নিয়ে অনেকের একটা ভ্রান্তি রয়েছে যে কখন ফলটা খাওয়া উচিত, খালি পেটে খাবো সকালে নাকি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে খাবো বা সন্ধ্যাবেলা খাচ্ছি। ফল নিয়ে বিভ্রান্তি, যে দুধ খাওয়া নিয়ে রয়েছে, আপনি এই সম্পর্কে যদি একটু বলেন।
ফলের ব্যাপারে না ভীষণ একটা মিথ আছে, ফল খেয়ে জল খাওয়া যায় না। আসলে ব্যাপারটা কি, মানে জল খেয়ে ফল খাওয়া বা ফল খেয়ে জল খাওয়া, পুরো ব্যাপারটা যাতে একসাথে না হয়। আপনি সকালবেলায় দুটো রুটি খেলেন, তরকারি খেলেন, ধরুন দুধ খেলেন, তার সাথে একসাথে ফলও খেলেন, এই যে অনেকটা জিনিস আপনার সাথে ঢুকে গেল পেটে, তার তো একটা হজম হতে সময় লাগবে। সুতরাং ফল খেলে আইডিয়ালি দুটো খাবারের মাঝখানে খাওয়া উচিত। আর রাতে ফল খেতে অনেক সময় বারণ করা হয়, সেটা আমাদের দিক থেকে সায়েন্টিফিক জাস্টিফিকেশন অতটা নেই, বেশি হেভি ডিনার আমরা করি। আমাদের খাওয়ার অভ্যেসটা হওয়া উচিত ব্রেকফাস্ট বেশি, লাঞ্চ তার চেয়ে কম, ডিনারটা মিনিমাম। এবার যদি রাতে আপনি ফল খান, ডিনারের পর ফল খেলে সেটা হেভি হয়ে যায়, digestion এর একটু প্রবলেম হতে পারে।
আর দুধের ব্যাপারে, দুধ অত্যন্ত পুষ্টিকর, খাওয়া প্রত্যেকের উচিত, এক্সেপ্ট যাদের মানে দুধে কিছু অ্যালার্জি থাকে তাদের কিন্তু দুধটা না খাওয়াই। সেটা কিন্তু লোকেরা বুঝতেই পারবেন যে দুধ খেলেই পটি বারবার হচ্ছে। তাদের আমি বলি ছানা করে খান। তারা হয়তো দইটাও প্রোবায়োটিক এফেক্টটা নিতে পারে না, দই বা ছানা কিন্তু তারা অনায়াসে সহ্য করতে পারবে।
এক্ষেত্রে ডাক্তারবাবু প্রোটিনের একটা প্রসঙ্গ আসে, যখন মাছ মাংসের প্রসঙ্গ আসে, অনেকেই ভাবেন যে যদি বেশি মাত্রায় প্রোটিন ইনটেক করা হয়, প্রোটিন খাওয়া হয়, মাছ মাংস খাওয়া হয়, তাহলে তো হজম শক্তি গোলমাল হতে পারে। এই ক্ষেত্রে এই ধারণাটা সম্পর্কে একটু বলুন।
সোজা কথা, প্রোটিন খেতে হবে 1.2 milligram per kg body weight normal মানুষের। এটা খেলে কিন্তু কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, যদি অ্যানিম্যাল প্রোটিন হয়, সেটা যদি ভালোভাবে সিদ্ধ করে রান্না করা হয় এবং খুব বেশি স্পাইসি না করা হয়, তাহলে প্রোটিন খাওয়ার কোনো অসুবিধা কিন্তু নেই। ডিম অত্যন্ত স্বাস্থ্যকর একটা জিনিস, সস্তায় ভালো প্রোটিন। আমার মনে হয় প্রত্যেকেরই কিন্তু রোজ একটা করে ডিম খাওয়া উচিত, এক্সেপ্ট যাদের খুব হাই ব্লাড প্রেশার আছে তাদের আমরা একটু কার্টিল করি, বলি সপ্তাহে 3টে করে ডিম খেতে। প্রোটিনের দিক থেকে কোনো রকম অসুবিধা হওয়ার কথা না। অসুবিধাটা আমাদের মনে, আমরা ভাবি এটা খেলে গ্যাস হবে, ওটা খেলে গ্যাস হবে, এবং এটা প্রচলিত একটা কুসংস্কার যে এটা খেলে গ্যাস হয়। ব্যাপারটা একটাই, আপনি ওষুধ মিনিমাম খান, অম্বলের ওষুধ চেষ্টা করুন না খেতে, কারণ হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা পেটে থাকে সেটা কিন্তু হজমে সাহায্য করে। নাম্বার 3 হচ্ছে হাঁটুন, পরিশ্রম করুন, মেন্টালি স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করুন, অ্যাডিকুয়েট ঘুমুন, দেখবেন হজমের ওষুধ এবং ডাক্তারের কাছে যাওয়া কমে যাবে, লাগবে না।
ডাক্তারবাবু আরেকটা প্রশ্ন, ভিটামিনের অভাবে কি হজম শক্তি দুর্বল হতে পারে?
খুব এক্সট্রিম যদি ভিটামিন ডেফিসিয়েন্সি হয়, যেটা আমরা প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশনে বাচ্চাদের, ক্যাকেকটিক বাচ্চাদের পাই, তাদের কি হয়, যদি এতটাই ভিটামিন ডেফিসিয়েন্সি থাকে তখন ইন্টেস্টিনাল যে ভিলাগুলো থাকে, যেটা থেকে অ্যাবজর্পশন হয়, সেই ভিলাগুলো ব্লান্টেড হয়ে যায়। অর্থাৎ ভিলাটা যে বড় থাকে, অ্যাবজর্পশনের সুবিধা হয়, সেটা ছোট হয়ে যায়, অ্যাবজর্পশন হতে চায় না, এবং এটা একটা ভিসিয়াস সাইকেল চলে। অর্থাৎ তার হজম হচ্ছে না, সে খেলো। অনেক সময় আমরা কিছু ফটো দেখি না, ক্যাকেকটিক, পেটটা বড়, এগুলো আমাদের ম্যালনিউট্রিশনের জন্য হয়, এবং সেই ম্যালনিউট্রিশন করছে আমাদের ডায়রিয়া। ডায়রিয়ার জন্য একটা প্রচলিত কুসংস্কার হচ্ছে খাওয়া বন্ধ করে দেওয়া, অথবা এমন একটা অদ্ভুত গাদাল পাতা দিয়ে খাবার দেবে সেটা লোকে খেতে পারবে না। সুতরাং ম্যালনিউট্রিশন প্রিভেন্ট করার উপায় হচ্ছে প্রপার খাবার খাওয়া, তাহলেই কিন্তু অ্যাডিকুয়েট ভিটামিন পাওয়া যায়। পাওয়া যাবে না কাদের? যাদের ইন্টেস্টিনাল রিসেকশন হয়েছে, অর্থাৎ স্মল ইন্টেস্টিনের বেশ কিছুটা পরিমাণ খারাপ হয়ে গেছে, হয় অসুখে অথবা অপারেশন করে কেটে বাদ দেওয়া হয়েছে, তাদের আমরা ভিটামিন B12 আমরা ইন্ট্রামাসকুলার সাপ্লিমেন্টেশন দিই, কিন্তু আদারওয়াইজ ভিটামিন ডেফিসিয়েন্সি হওয়ার কথা নয়।
ডাক্তারবাবু, একটা খুব কমন প্রশ্ন, একটা খুব সাধারণ, যেটা সবাই মানে এই সমস্যায় ভুগছেন, সেটা হচ্ছে এই হজমের গোলমালের জন্য, হজমের হেরফেরের জন্য সেখান থেকে কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন, এটার মানে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় বা এটা থেকে কি করে মুক্তি পাওয়া যায়?
এক নম্বর হচ্ছে অ্যাক্টিভিটি, বি অ্যাক্টিভ, হাঁটুন সকালে half an hour to 1 hour, কোষ্ঠকাঠিন্য পালাবে। ফাইবার বেশি খান, ফাইবার মানে শাকসবজি এবং ভেজিটেবলস। যাদের তাতেও হয় না, কিছুটা অল্প পরিমাণে ইসবগুলের ভুসি। প্রবলেমটা কি, ইসবগুলের ভুসি একটু ব্লোটিং সেন্সেশন করে, স্টমাকে গিয়ে ব্যাপারটা ফোলে, তো ইসবগুলের ভুসি খেয়ে মনে হয় পেটটা ফুলে রয়েছে। সুতরাং খুব বেশি পরিমাণে ফাইবারও কিন্তু আবার অসুবিধা করে। সেজন্য আইডিয়াল ইনটেক অফ ফাইবার কিন্তু 30 গ্রাম পার ডে। সুতরাং সেটা যদি কেউ মেনটেন করতে পারে, যেমন আমি বলি, একটা কেউ যদি আপেল খান পুরোটা খোসা সমেত, সেটা কিন্তু 1 গ্রাম ফাইবার, বাকিটা কিন্তু বেশিরভাগ ফাইবার আমাদের যেগুলো নন রিফাইন্ড চাল, আটা, এগুলোতে আসে। সুতরাং চেষ্টা করুন সেইগুলো প্রাকৃতিক খাবার খেতে, যেগুলো আমরা এতদিন খেয়ে বড় হয়েছি। হঠাৎ করে না আমেরিকান লাইফস্টাইল নেবেন না, ইউরোপিয়ান লাইফস্টাইল তাও ভালো, যে আপনি স্যান্ডউইচ খাচ্ছেন, আপনি মানে চিকেন পপকর্ন খাচ্ছেন, আর আপনি এক্সপেক্ট করছেন বসে বসে কোক খেয়ে আপনি হজম বা ঠিক করবেন চারটে ওষুধ খেয়ে। না, এত সহজে ব্যাপারটা হয় না। শুধু একমাত্র আমি একজনের একটা ক্ষেত্রে বলতে পারি, যেটা হজমের ওষুধ কাজ করে যদি প্যানক্রিয়াসের গন্ডগোল থাকে, বাকি বেশিরভাগ হজমের ওষুধ একটা প্লেসিবো হিসেবে কাজ করে। কি আপনার স্টমাকটা ডিস্টেন্ডেড হয়েছে, একটা প্রোকাইনেটিক এমন একটা ওষুধ দিলেন যে স্টমাকের মোটিলিটি বেড়ে গেল, স্টমাকটা মনে হলো একটু বাদে খালি হয়ে গেছে।
আপনার অত্যন্ত মুখ টকটক হচ্ছে, যেহেতু আপনি খুব ইরেগুলার ডায়েট করছেন, আপনি একটা অম্বলের ওষুধ সামান্য কদিনের জন্য খেতে পারেন, কিন্তু ইন জেনারেল হজমের ওষুধ শিশিতে যেগুলো বিক্রি হয় কোনোটাই কাজের নয়।
তাহলে দর্শক বন্ধু, আপনারা বুঝতে পারলেন যে কি করলে হজম শক্তি বৃদ্ধি পাবে। সে বিষয়ে আশা করি ডাক্তারবাবু যা যা পরামর্শ দিলেন সেগুলোতে আপনারা যথেষ্ট উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে আপনার পরিচিত জনের মধ্যে ছড়িয়ে দেবেন। আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।